আমার ছেলে চলে যাওয়ার পর আমার সমস্ত ব্যবসা তোমার হাতে তুইলা দিছিলাম, ব্যবসার দায়িত্বও দিছিলাম, কিন্তু চারিদিক থেকে লস লস আর লস শুনতাছি। এদিকে ব্যাংকেও ঋণের বোঝা বাড়তেছে। সমস্যা কি ভাই জামাই?
আব্বা, আমি তো চেষ্টা করতেছি। আপনার ম্যানেজার আপনার কোম্পানির চাকরি ছেড়ে দিছে, এখন সে নাকি আপনার কোম্পানিতে চাকরি করবে না। তার উপর আপনার ছেলে এখন আবার নতুন একটা কোম্পানি খুলছে, ক্লায়েন্টরা সব আপনার ছেলের কোম্পানি থেকে মাল কিনতেছে, আমাদের এখানে মাল কিনতেছে না। আর তারা কেউই আমাদের কোম্পানিতে থাকতে চাইতেছে না। আব্বা।
পুরাতন কর্মচারী চলে গেলে তো ঝামেলায় পড়ে যাব। ওগো কিভাবে রাখা যায় সে ব্যবস্থা করো, কথা বলো, মিটিং করো, কোনোভাবে ব্যবসাটা কিন্তু লস করানো যাইব না, ব্যবসা ঠিকঠাক রাখতে হইব। একটা কথা মনে রাখবা, এই ব্যবসায় যদি ফেল মারি না, তাহলে আমার নিজের ছেলের কাছে আমার পরাজয় হইব। এই সংবাদটা আমি শুনতে চাইতেছি না বাবা।
আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আমি যেখানে আছি এখানে আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনার ছেলে তো আছে, তাই না?
হ্যাঁ সেটাই।
সবকিছু হইতাছে ওই মাইয়ার লিগা। ওই মাইয়ার যদি একটা শিক্ষা না দেওয়া যায় না তাহলে কিছুতেই হইব না।
হুম, শিক্ষার জন্য তো লোক ঠিক করছিলাম, কিন্তু শিক্ষা দিতে গিয়ে উল্টা শিক্ষা পায়া এসে।
আব্বা তুমি বোঝো নাই, ওই মাইয়ার জীবন হইলো কই মাছের জান, ও সহজে এই বাড়ি থেকে যাইব না। ওরা সাইজ করার জন্য আমি যথেষ্ট, আমি যাইতেছি সাইজ করতে। আম্মা তুমি চলো আমার সাথে, ওরে আজকে দেখা মজাটা।
এই তোমরা কই যাইতেছো? তোমাদের যাওয়ার দরকার নেই, যা করার বাড়ির লোকজনরা করবে।
তুমি চুপ থাকো, তুমি বেশি বোঝা, বাইরের লোকে কি করবে, যা করার আমি করব। আম্মা তুমি চলো আমার সাথে।
চল।
দেখছেন আব্বা?
আচ্ছা দেখি, আসো ভিতরে আসো।
এই সেরি, এই তুই আমার ভাইয়ের কাছে কি পাইছিস? হ্যাঁ, আমার বাইরে ছেড়ে যাবি, সময় থাকতে আমার ভাইয়ের কাছ থেকে যাবি, নাইলে কিন্তু তোর জানে মেরে ফেলাম, একদম জানে মেরে ফেলাম আমি।
আমার ব্যথা লাগতেছে, ছাড়েন।
ব্যথা যখন লাগতাছে তো ব্যথা আরেকটু পা, সমস্যা কি? হ্যাঁ, এই তুই কি আর কোনো মান মরছিলি যখন তো আরেক জায়গায় যাই মরতি, আমার পোলার কাছে মরছিলি কেন? হ্যাঁ, আর কাউরে পাস নাই?
আম্মা তুমি ধরো, আমি লাড়িটা নিয়ে আইতাছি।
আম্মা, আপনি কি সত্যি একজন মা, সত্যি একজন নারী? কেমনে আপনি আপনার পোলার বউরে মারতাছেন? আপনি তো মানবের কলঙ্ক।
কি তুই এত বড় সাহস, তুই আমার মার নামে কলঙ্ক দেস? এই তুই যে কোন পরিবারের মাইয়া এটা কি চিনি না মনে করছস? হ্যাঁ, তুই যদি ভালো মাইয়া হইতি তাহলে তোর দুলাভাই তোর ব্যস্ত নিত। তুই আবার আমার মার নামে কলঙ্ক দেস, তোর আজকে খবরই আছে।
আমার যে কি সিচুয়েশন ছিল সেটা আপনারা আপনাকে জায়গায় থেকে বুঝবেন না। আমার জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে নষ্ট হয়ে যেতেন। আমি তো নষ্ট হতে চাই নাই, আমি তো নিজের সৎ রাখছি।
তোমার সততা নিয়া তুই অন্য জায়গায় যায় মরলি না কেন? হ্যাঁ, তুই আমার পোলার পিছনে এসে মরছস কেন? আমার পোলারে তুই কেন বিয়ে করতে গেলি?
আম্মা, আমি তো আপনার ছেলেরে জোর করে বিয়া করি নাই, সে তো নিজেই ইচ্ছা আমার বিয়া করছে।
খবরদার কইলাম, তোর ওই নোংরা মুখ দিয়ে তুই আমার আম্মা কইয়া ডাকবি।